তো আমি নেমে পড়লাম একটু দেখতে। এই জায়গাটা আমি একবার এসেছিলাম, মহাশ্মশান। তো এটা হচ্ছে চুল্লি যেখানে মরা পোড়ানো হয়, আর এটা হচ্ছে দামোদর নদী। তো আমরা সকালে গেছিলাম নদীতে ঘুরতে, কিন্তু একটু বাদে এই নদীতে যাব মাছ ধরতে। এইখানে একটু জল আছে, কিন্তু মেন নদীটা হচ্ছে অনেকটা দূরে। তো আর এই যে রোহিত গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো চলো পানাগড় যাই, তারপরে ওইখানে কি করছি, কি করতে যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর গাইজ দেখা হচ্ছে পলাশ ফুল। যেহেতু আমি আছি হচ্ছে বাঁকুড়াতে আর পুরুলিয়াতে, এখানে হচ্ছে পলাশ ফুল বিখ্যাত, এখন বর্তমানে ফুটে আছে। চলো সেখানেই যাব। গাইস এই দেখো, এটা হচ্ছে শিমুল ফুল, আর এখান দিয়ে প্রচুর শিমুল ফুলের গাছ আছে বাঁকুড়াতে। গাইস এই দেখো কত পলাশ ফুল এখানে ফুটে আছে, কিন্তু আমাদের যেখানে বাড়ি আমরা একটা পলাশ ফুল দেখতে পাই না। এখানে প্রত্যেকটা রাস্তার সাইডে এইরকম জমি দিয়ে পলাশ ফুল প্রচুর। সো গাইস ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে রোহিত, আমি, আর তোর নামটা যেন কি, সুজন, আমরা হচ্ছে তিনজনা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি পানাগড় স্টেশনে। আর এখানে আমাদের ছোট্ট একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট হয়ে গেল। আর এখন যাব আমরা হচ্ছে পলাশ ফুল দেখতে। এই আমার হাতে একটা ফুল আছে, আর অনেক ফুল আমি কুড়িয়েছিলাম, রাস্তায় পড়ে গেছে। তো চলো যাওয়া যাক। সো গাইস আমরা পানাগড় স্টেশনের ওইখানে যে কাজটা ছিল আমরা এটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আর সাইডেই দেখলাম এখানে একটা মন্দির আছে, আর এটা হচ্ছে একটা শ্মশান, যেহেতু কালী মন্দির, তো আমরা সেইখানে এসেছি ঘুরতে। তো জায়গাটা মোটামুটি ভালোই। আর এর পাশেই হচ্ছে যে আর্মি ক্যাম্পটা আছে, ওই আর্মি ক্যাম্পের পাশে এই ইয়েটা আছে, এই শ্মশানটা আছে। এখানটা একটা ছোট পুকুর আছে, পুকুরের পাশে কিছু রাজাহাঁস আছে। এখানে একটা হরিণের মূর্তি আছে, কিন্তু হরিণের শিংটা ভেঙে গেছে। আর এই সাইডে আছে একটা হচ্ছে সিংহের মূর্তি। গাইস এখানে পরিবেশটা প্রচুর নিরিবিলি, আর এদিকটা এমনিতেও জনবসতিটা প্রচুর কম আমাদের ওই দিকের থেকে। তো এদিকটা দেখছি নিরিবিলিটা অনেক বেশি আর শান্ত পরিবেশ। সো গাইস এই জায়গাটা দেখো একদম অসাধারণ। ওপরে কিছু বাগান বিলাস ফুলের গাছ আছে, তো ফুল খুবই কম, কিন্তু এইখানটা দারুণ দারুণ একদম। সো গাইস এখানে একটা পুকুর আছে, আর পুকুরের মাঝখানে পুরো একদম এরকম করে দিয়ে এখানে একটা মন্দির তৈরি করেছে, জাস্ট ওয়াও একদম। চারি সাইডটা দারুণ কিন্তু এখানটায়। আমি এখানে প্রথম আসলাম, এর আগে আমি আসিনি, আজকেই ফার্স্ট টাইম। আর এই যে এইখানে আছে ছোট্ট একটা মূর্তি। গাইস এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওইদিকে একটা মন্দির আছে, তো ওইখানে বললো যে জুতো খুলে লেখা আছে প্রবেশ করা নিষেধ। তো আমরা জুতো খুলেই যাচ্ছিলাম, ভাবছিলাম আমরা জুতোটা হাতে করে নিয়ে সাইড দিয়ে চলে যাই। তো ভাবলাম যদি কেউ এটা দেখে আবার কোনো কিছু রিয়াকশন করে বকে, তো কোনো দরকার নেই, এই সাইড দিয়েই বেরিয়ে যাই এখন। গাইস এটা হচ্ছে মহাশ্মশান, তো এটা হচ্ছে চুল্লি যেখানে মরা পোড়ানো হয়, আর এটা হচ্ছে যমরাজ, পোড়ানোর পরে একে এই রথে করে বোধহয় নিয়ে চলে যায়। আর দেখাও ভেতরে।
এই যে ভেতরে এইখানটায় মরা পোড়ায়, এইখানটায় হয়তো কিছুদিন আগে পুড়িয়েছে, এরকম আছে। এই হাঁসগুলো হচ্ছে এইখানের এই জায়গার, এইখানেই থাকে এইগুলো। হয়তো এখানে কোনো আন্ডার আছে, সেই আন্ডারের মধ্যে। সো গাইস ফাইনালি আমাদের শ্মশান ঘোরা কমপ্লিট হয়ে গেল। শুধু একটা জিনিস দেখেই ভয় লাগছে, আমাকেও মরার পর ঠিক ওইভাবে করে পোড়াবে। তাহলে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, আমরা একটা অন্য কোনো একটা জায়গায় যাব হয়তো। সকাল সকাল আমি আর রোহিত যে আমরা দুজনে বাইক নিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি তার ঠিকই নেই। আর আমি যেখানে সেখানেই নেমে পড়ছি। এখানে একটা ছোট্ট একটা গেট আছে, তো এই গেট দিয়ে দেখো এখান দিয়ে জলগুলো যাচ্ছে, আর এইগুলো হচ্ছে সব চাষের জল এখান থেকে যায়। তো আমি নেমে পড়লাম একটু দেখতে। এই জায়গাটা আমি একবার এসেছিলাম বাড়ি থেকে বাইক নিয়ে, তো তখন প্রচুর জল বেরোচ্ছিল আর প্রচুর স্রোত ছিল এই জায়গাটা। আজকে দেখছি এখানে দুটো গেট খোলা আছে, কিন্তু গেট আছে হচ্ছে ছটা সাতখানা গেট আছে। দেখো 1 2 3 4 5 6 7খানা আছে। তো আজকে এই দিকের এই দুটো খোলা আছে, আর আওয়াজটা অনেকটা কম জলের। আর এইগুলো যদি খোলা থাকে বর্ষার সময় আসলে প্রচুর এইখান দিয়ে। তো আর এই জায়গায় প্রচুর মাছ হয়, যেই নদীগুলো আছে দামোদর নদীতেও আমরা আজকে যাবো একটু বাদে মাছ ধরতে। তো এই জায়গাগুলো প্রচুর মাছ পাওয়া যায়। সো গাইস এখন যাব বাড়ির দিকে। তো এই ব্লগের আরও next part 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 করে অনেকগুলো ব্লগ থাকবে, কারণ হচ্ছে এই এত জায়গা আছে ঘোরার, এত জায়গায় যাচ্ছি, ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট একটা কোনো ব্লগে দেখা হচ্ছে। এবার ভিডিও টাকা, এবার একটা লম্বা এক ভিডিও করবি।